To Selandian Circle and welcome to another brand new video. তো আমরা পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্ববৃহৎ শিল্প ব্লগিং শিল্প আবার ফিরে এসেছি। তো চলো এই মুহূর্তে টালা প্রত্যয় আছি, তোমাদের সামনে সেটাই তুলে ধরবো। যা বন্ধ হয়ে গেল, হ্যাঁ ঠিক এলাম, বন্ধ হয়ে গেল।
তো কার কাছে বলি, ভারতবর্ষ এক অমূল্য সম্পদ, আমরা যা হারিয়েছি হেলায়। এখানে চাষ হতো কি গুণমান, এক মাস জলে ডোবা জমিতেও বাঁচত, বন্যায় ভাসলেও কৃষক সে নাচত। দক্ষিণে পাওয়া যেত 90 দশকে এক উত্তা বিলুপ্ত ভারী মন অশোকে। বাবাসী শুনেছ বা অর্জুন শাল, নোনা ওরা বনফুল দ্রৌপদী শাল, আমঝুঁকি পারঙ্গি পাটনাই হুর, কাটিশাল তিয়াশালি কত নাম দূর, কোন কাজে লাগতো কি তার গুণ, বাজারে চাই না ওটাই তো সব, বক্সারে খাবারে পুরোপুরি সবজি বাগান, গুণমান পূর্ণ কোনো সমাধান। কি বার্তা কি যদি বাড়ে তবে কীটনাশক তো লাগবে, ক্রমান্বয়ে জাতির মাথা তবে জাগবে, মগজ লাগাও দেখো কি সব খুঁজবে, গোবরের ফাঁকে ফাঁকে ইউটিউব খুঁজবে, খুঁজে পেলে জানিও ভিতরেই পাবে, মগজ লাগিয়ে। বউ খুশি কম দামে বড় কপি পেলে, হাইব্রিড জামানায় পিছু হাঁটো তুমি, বিষয় নিলাম হোক এ জন্মভূমি। বাজারের মায়াজালে জড়িয়ে সবাই উল্লাসে উড়ে যায় কে হয়, ঢেলে ঢেলে বিষ লাও মনোহর রূপ, খাবার সে নামে ওটা ব্যবসায় খুব, রং দেখে কিনবে সব জানে খাঁটি ফল কিনতে চাই, বাঁচা সেই জমিতে বিষে বোঝাই, কেমিক্যাল দিয়ে দিয়ে জল মাটি দূষিত, কিনে খাও বিষ তুমি হুড়ি টাকা খুশি তো, এরপর সেই ধান গবেষণা হবে, খুঁজে দাও জিন তাতে বেশি দিন রবে, মাটি জল পুইয়ে ধরা হবে শূন্য, ব্যবসাটা আগে আর বাকি যেন অবন্ধ, এত কিছু করে নিয়ে আদতে কি হলো, কৃষক অন্নদাতা কীট যদি বাড়ে তবে কীটনাশক তো লাগবে, ক্রমান্বয়ে জাতির মাথা তবে জাগবে, মগজ লাগাও দেখো কি সব খুঁজবে, গোবরের ফাঁকে ফাঁকে ইউটিউব খুঁজবে, খুঁজে পেলে জানিও ভিতরেই পাবে।
ধর্মগোলা একদিন আমাদের সামুদায়িক বান্ধবীর ধারণা ছিল।
টালা প্রত্যয় দেখে জাস্ট বেরোলাম, যেটা আমাদের মিনিমাম অর্জুনপুরে টাইম খেয়ে নিয়েছিল 1.5 ঘন্টা, এখানে সেটা অনেক কম সময়তেই কভার করে নিয়েছি আমরা। তো টালা প্রত্যয় নো ডাউট খুব ভালো, ওদের কনসেপ্ট হচ্ছে বীজ অঙ্গন, তো সেটাই ওরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে এবং খুবই কনসেপচুয়াল থিম। তো আমার তো ভালোই লেগেছে, তো তোমরাও দেখো, আর যারা যারা এসেছো তারা কমেন্ট করে জানিও।